হ্যালো সুপ্রিয় দর্শক, তো আপনারা কি বাড়ি রং করতে চান, ওয়েদার কোট রং করতে চান, বাড়ি রং করবেন ভাবছেন? তো ওয়েদার কোট রং কাকে বলা হয় আর ওয়েদার কোট রং কতদিন লংজিভিটি হয় সেটা আপনাদেরকে বলবো, আর কিভাবে করলে আপনার বেশি দিন লংজিভিটি হবে সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো সুপ্রিয় দর্শকবিন্দু, আপনি যদি বাড়ির রঙের জন্য ভাবছেন, বাড়ি করেছেন কিভাবে রং করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, এই চ্যানেলটাও আপনার জন্য, ঠিক আছে? তাহলে কি করবেন, আপনি এই নতুন নতুন ভিডিও এরকম পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও অনেক রকম কালার কমিউনিকেশন ও ডিজাইন আপনি কিন্তু পাবেন আমাদের চ্যানেলে। তো বাড়ির রং সম্বন্ধে যদি আপনার কিছু জানার থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর দেওয়া আছে, কিংবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার যখন প্লাস্টার হয়ে যাবে, তো 6 মাস থেকে 1 বছর পর কিন্তু আপনি রং করতে লাগবেন, ঠিক আছে? রং নিয়ে চিন্তা ভাবনা করবেন। আর শ্যাওলা পড়ে গেলে কিন্তু তার শ্যাওলা পড়ার আগে কিন্তু আপনাকে রং করতে হবে। যদি শ্যাওলা পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে মিস্ত্রি লেবার দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করাবেন, ঠিক আছে? দিয়ে ভালোভাবে ওয়াশ করে, জল দিয়ে ওয়াশ করে দিয়ে তারপর কিন্তু আপনার সর্বপ্রথম প্রাইমার একটা অ্যাপ্লাই করবেন, যে কোনো company primer, first quality primer apply করবেন। তারপর 2 নম্বর প্রসেস হচ্ছে কালার। কালার হালকা লাইট কালার দিবেন, তাহলে আপনার লংজিভিটি হবে অনেক দিন, বহুত দিন চলে যাবে। ফার্স্ট কোয়ালিটি দিলে মিনিমাম আপনার 15 থেকে 20 বছর আপনাকে দেখতে হবে না। কিন্তু হ্যাঁ, দেওয়ালে কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করতে হবে ফার্স্ট কোয়ালিটি, তাহলে কিন্তু আপনার লংজিভিটি হবে ভালো। আর কালার করবেন সবসময় light colour, deep colour set করবেন না, তাহলে কিন্তু লংজিভিটি ভালো হবে না। ডিপ কালার করলে কিন্তু অল্প দিনে আপনার কালারটা ফেড হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো আমি লাইট কালার করবেন, ঠিক আছে? তো দেখুন আমাদের এই বাড়ির কাজ চলছে, আমরা লাইট কালার দিয়ে কালার কমিউনিকেশানটা করেছি। তো এই কালার কমিউনিকেশানটা দেখেন কেমন লাগছে আপনাদেরকে, তো লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বর্ষার দিনে কিন্তু রং করবেন না, ঠিক আছে? বর্ষার দিনে রং করলে কিন্তু দেওয়ালে রস যদি থাকে তাহলে কিন্তু রসটা ভেতরেই থেকে যাবে, ভেতরে থেকে গেলে কিন্তু আপনার ড্যাম হওয়ার চান্স বেশি থাকবে। তাই আপনাদেরকে বলবো যখন দেওয়াল শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা রং করবেন, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শকবিন্দু, যে কোনো কোম্পানির কালারের জন্য যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শকবিন্দু, এরকম ভিডিও আমাদের চ্যানেলে আরও পাবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন কালার কমিউনিকেশন। তো ভিডিওটা এই অবধি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাকে।